আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমার রিপন কুরাজ হচ্ছে ইউটিউব চ্যানেল ওটাকে সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে বেশি থেকে বেশি এতে আমি উৎসাহিত হয় আর রিপোন কুরাজ হচ্ছে আমার ফেসবুক পেজ ওটাকে আপনার ফলো করতে রাখবেন নতুন সব আপডেট আপনি আমার ফেসবুক ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন রিপন কুরাজ আইসো ইংলিশ শিখি ইংলিশ শেখার আগে আপনাকে গ্রামার আমার ভালোভাবে বুঝতে হবে এটা আমি আগে গত ক্লাসে করাইছিলাম হচ্ছে সাম অ্যাপ্রোপ্রিয়েট পজিশন এর বাকি অংশগুলো পড়াচ্ছি এটা হচ্ছে কনডাকটিভ টু মানে উপকারী মর্নিং ওয়ার্ক ইজ কন্টাক্টিভ টু হেলথ কনফিডেন্ট অফ মানে আশাবাদী আই এম কনফিডেন্ট অফ সাকসেস কনফাইন্ড ইন মানে আবদ্ধ হি ওয়াজ কনফাইন্ড ইন দ্য রুম কনক্রাচুলেশন ওয়ান মানে অভিনন্দন আই সেন মাই কনক্রাচুলেশন অন হিস সাকসেস কনসিস্টেন্ট উইথ মানে সামঞ্জস্যপূর্ণ ইউর অ্যাকশান ইজ নট কনসিস্টেন্ট উইথ দ্য রুলস কনটাক্ট উইথ মানে যোগাযোগ আই কেম ইন ক্লোজ কন্ট্যাক্ট উইথ হিম কন্ট্রোল ওভার মানে নিয়ন্ত্রণ আই হ্যাভ নো কন্ট্রোল ওভার দি বয় কপি উইথ মানে সামলানো বা তাল মিলানো আই ক্যান নট কপ উইথ দিস সিচুয়েশান করেসপেন্ডেন্স উইথ মানে যোগাযোগ থাকা উই হ্যাভ করেসপন্ডেন্স উইথ হিম কিওর অফ মানে আর গোলাপ হিজ কিওর অফ ফেভার ডিল ইন মানে ব্যবসা করা হি ডিলস ইন রাইস ডিফিসিয়েন্ট ইন মানে অধ্যক্ষ হিজ ইস ডিফিসিয়েন্ট ইন ড্রয়িং ডিপেন্ড অন মানে নির্ভর করা সাকসেস ডিপেন্ডস অন হার্ড ওয়ার্কিং ডিপ্রাইভ অফ মানে বন্ধিত হি ইজ ডিপ্রাইভ অফ লাভ ডিরাইভ ফ্রম মানে পাওয়ার আই ডিরাইভ মাস প্লেজার ফ্রম ইট ডিজায়ার অফ ফর মানে আকাঙ্ক্ষা আই হ্যাভ নো ডিজায়ার ফর ওয়েলথ ডিভোটেড টু মানে নিয়োজিত করা হি ইজ ডিভোটেড টু স্টাডি ডাই ফৰ মানে আত্মত্যাগ কৰা হি ডাইট ফৰ হিজ কাণ্ট্ৰি ডাই ফ্ৰম মানে কোনো কাৰণে মৰা কামাল ডাইট ফ্ৰম অভাৰ ইটিং ডিচগেৰেজ টু মানে কলংক হি ইজ এ ডিছগেৰেজ টু হিজ ফেমিলি ডিছগাছ টু মানে বিৰাট আই ফিল ডিচগাজ টু ইয়াৰ বিহেভাৰ ডিছপ্লেছ উইথ মানে অসন্তুষ্ট হি ইজ ডিছপ্লেছ উইথ মি ডিসকোয়ালিফাইড ফর মানে অনুপযুক্ত হি ইজ ডিসকোয়ালিফাইড ফর দি পোস্ট ডাল অফ মানে বোধ শক্তিহীন হি ইজ ডাল অফ হিয়ারিং ডিউটি টু মানে কর্তব্য উই হ্যাভ এ ডিউটি টু আওয়ার প্যারেন্টস এগার ফর মানে উৎসুক হি ইজ নট এগার ফর মানি এলিজেবল ফর মানে যোগ্য হি ইজ ফর দি পোস্ট ইন কোর্স অন মানে অনধিকার প্রবেশ করা ডোন্ট ইন কোর্স অন মাই ল্যান্ড এঙ্গেজ উইথ এ পার্সন ইন এ ওয়ার্ড ব্যক্তিতা আই হ্যা ওয়াজ এঙ্গেজ উইথ দ্য পার্টি এনমিটি উইথ মানে শত্রুতা ইউ শুড নট হ্যাভ এনমিটি উইথ মি আনটাইটেল টু মানে অধিকারী হিজ আনটাইটেল টু এ রিওয়ার্ড ফর হিজ অনেস্টি এসকেপ ফোরাম মানে হচ্ছে মুক্তি পাওয়া দেয়ার ইজ নো এস্কেপ ফ্রম ডেথ এক্সেল ইন মানে অন্যদের চাইতে ভালো করা হিজ এক্সেল ইন স্পিকিং ইংলিশ এক্সপার্ট ইন মানে দক্ষ ছুমাই ইজ এক্সপার্ট ইন ড্যান্সিং ফেমিলিয়ার উইথ মানে ঘনিষ্ঠ হিজ ফ্যামিলিয়ার উইথ মি ফেমাস ফর মানে বিখ্যাত মাসিন ওয়াজ ফেমাস ফর হিজ কাইন্ডনেস ফ্যাটেল টু মানে মারাত্মক হি ডি ডক্টর মিস্টেক প্রুফ ফ্যাটেল টু হিসাই ফেভার উইথ মানে অনুগ্রহ করা উডিও ফেভার মে উইথ অ্যান আর প্লাই ফিড অন মানে খেয়ে বেঁচে থাকা কাউস ফিড অন গ্রাস ফিল ফর আর ইন সানুতে অনুগ্রহ করা হয় ফিল ফর ইউ ইন ইউর ট্র্যাবল ধন্যবাদ